আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা আমি শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের গ্রামে খুব মানে নামাজি লোকগুলো একটু বেশি, তাই আমাদের গ্রামে একটা হুজুর রাখা হয়েছে, মসজিদের ইমাম ইমাম রাখা হয়েছে নামাজ পড়ানোর জন্য, মুয়াজ্জিন বলে আর কি। এখন ওই মুয়াজ্জিনটা সবাই নামাজ পড়ায়, ঠিক মতো নামাজ পড়ায় এবং সে মাঝে মধ্যে এক এক বাড়িতে তার দাওয়াত থাকে, তাকে খাওয়া খাওয়ায়, আমিও খাওয়াই। তো আমি একটু আবার একটু ইয়াং টাইপের ছিলাম, তো ওই মুয়াজ্জিনটা একটু জোয়ান টাইপের ছিল। তো মুয়াজ্জিন যখন আমার হাতে রান্না খায় খুব একটা ভালো প্রশংসা করতো, আমার রান্না বান্না ভালো, আমি দেখতে সুন্দরী, আমার অনেক সুনাম করতো। আর এই সুনাম করতো দেখা আমিও তারে মাঝে মধ্যে ডাক দিয়ে নিয়ে নিয়ে খাওয়াইতাম। একদিন আমাদের বাড়ির উপরে পুকুর আছে, বাড়ির মানে ঘরের জানলার ঘরের পিছনে আমাদের পুকুর, তো জানলা দিয়ে সবই দেখা যায়। তো একদিন মসজিদ বলতেছে, আমাদের মসজিদের কলটা নষ্ট হয়েছে, তো তা তোমাদের পুকুরে আমি একটু গোসল করতে চাই। তাই আমি বললাম ঠিক আছে, গোসল করুন, ভালো কথা, করেন। তো সে একটা হাসি দিত খুব সুন্দর করে, অনেক সুন্দর করে হাসি দিত মুয়াজ্জিন, হাসি দিয়ে কথা বলতো, তো এই জন্য তার আমার কাছে খুব ভালো লাগতো তার মানে তারে। এখন আমি সে গোসল করতেছে আর আমি পুকুর পুকুরে আমার ঘরের ভিতরে যে জানলা, ওই জানলা দিয়ে আমি তাকায় দেখতাছি যে মুয়াজ্জিন গোসল করতেছে, কিছু লাগবে কি না বা বলে কি না বা কোনো অসুবিধা হয় কি না, এই হিসাব করে আমি জানলার দিকে তাকায় রয়েছি, তার গোসল করা দেখতেছি। আমি তো জানি ছেলে মানুষ গোসল করা দেখলে বা কী হইব, কিন্তু মুয়াজ্জিন তো সাদা লুঙ্গি পরা ছিল আর একটা গোল গলাটা এ পর্যন্ত হাতা দিয়ে একটা গেঞ্জি পরা ছিল, হাফ হাতা দিয়ে সাদা গেঞ্জি সাদা লুঙ্গি। কিন্তু ভাই সে যখন গোসলটা করছে মুয়াজ্জিনে, ভিজা কাপড় সাদা লুঙ্গি, বুঝতে তো পারছেন কি অবস্থা। তখন তার এত সুন্দর গ্যান্ডারে দেখার পরে আমার কাছে মনে লাগলো যে খুব ভালো লাগলো আমার কাছে। এখন আমি চিন্তা করলাম এইভাবে এই অবস্থা, যখন যখন সেই এই মূল কাজে যাবে, ঠিক আছে, যখন সে যুদ্ধর ময়দানে নামবে তখন তো আরও অবস্থা ভালো থাকবে, আরও দেখতে তো আরও আকর্ষণ লাগবে। আসলে তার গোসল দেখার পরে মনের ভিতরে একটা প্রেম প্রেম কাম বাসনা জায়গা উঠলো। আমার মন ছিল মসজিদটা এত সুন্দর, এত ভালো, সব কিছুই এত ফিটফাট, যদি তার কাছে যেতে পারতাম, তার সাথে একটু মিশতে পারতাম। এইভাবে বেশ কিছুদিন ইয়া করতে লাগলাম, তার যত্ন করতে লাগলাম। পরে এক পর্যায়ে আমরা কথাবার্তা বলতে বলতে আমাদের দুজনের মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব আসে, কিন্তু কাউকে কিছু বলতে পারি না। কিন্তু তাকে আমি পছন্দ করি, সে আমাকে খুব পছন্দ করে, এটা আমরা বুঝতে পারি, কিন্তু কেউ কাউকে সরাসরি বলতে পারি না। একদিন মসজিদের হাতটা যখন আমি নিজের হাত দিয়ে ধোয়া দিতাম, আমার শাড়ির আঁচল দিয়ে যখন আমি নিজে তার মুখটা মুছে দিতাম, এই আচরণগুলো দেখে তার মনে আরও জায়গা করে নিচ্ছি আমি। তখন এক সময় মসজিদ আমাকে বলে, আচ্ছা তুমি যদি তোমার স্বামীর বউ না হইয়া যদি তুমি আমার বউ হইতা তাহলে কত ভালো লাগতো। এই দেখো আমার বউ না আমাকে পাত্তাই দেয় না, সে তো অনেক সুন্দরী, আমি তো অনেক কালো, তাই আমার বউ আমাকে দেখতে পারে না। দেখো আমি মসজিদের একজন মসজিদ হয়ে সবাই রে উপদেশ দিই, অথচ আমার উপদেশ আমার ঘরের বউ মানে না। তখন আমি বললাম, কেমন তোর আপনার বউ, একটা মসজিদের কথা শোনে না, তার কথা শোনাও তো সওয়াব, সেটা তো তার বুঝতে হবে। আসলে আপনার বউয়ের ভাগ্যটা ভালো, সে সওয়াবের কাম করতে পারতেছে না। এইভাবে এক কথা দুই কথায় একদিন তার তার মনের সাথে আমার মনটা বইনা গেল গা। ভালো লাগা থেকে ভালোবাসা, আর ভালোবাসা থেকে প্রেম, প্রেমের থেকে মনের সব চাহিদা আকাঙ্ক্ষা পূর্ণ করা। একদিন তারে আমার খুব ভালো লাগছে, কাছে পেতে ইচ্ছা করে, স্বামীটা আমার কাছে থাকে না, বিদেশে পড়ে থাকে, সব কিছু চাহিদা মেটাতে পারে, কিন্তু আমার মনের মধ্যে যে চাহিদাটা সেটা তো আমার স্বামী মানে এই দিতে পারে না। এখন মসজিদের কাছে সেটা আছে। মসজিদে যখন আস্তে আস্তে কাছে এসা আমারে ভালোবাসার কথা কয়, আমার একটু ছুঁইতে চায়, তার হাত হাতের ছোঁয়া আমার কাছে খুব ভালো লাগে। তখন মন চায় যে সারা জীবনের জন্য যদি মসজিদের হয়ে যেতে পারতাম ভালো হতো। তারপরে দেখলাম মসজিদ আমার আস্তে আস্তে এইভাবে আরও গভীরভাবে কাছে টেনে নিল। এক পর্যায়ে আমাদের মধ্যে সব কিছু হয়ে গেল গা। আমার অনেক ভালো লাগলো। তারপর মসজিদে বললাম, আপনার যখন মনে চায় তখন আইবেন, আপনার জন্য আমার দরজা খোলা, আর রাত্রেবেলা আসলে খুব ভালো হবে, গ্রামের বাড়ি রাতে অন্ধকারে কে কার খবর নেব। সেটাও চিন্তা করলাম যে না, ভালোই তো, মসজিদ তো এমনি তো আমাদের বাসায় খাওয়া দাওয়া করে, তাই মানুষে ভাববো খাওয়া দাওয়া করতে আসছে। তো এইভাবে মসজিদে বোঝানোর পরে আমরা প্রতিনিয়ত যখনই সময় সুযোগ হয় তখনই আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা ঘটে, যেটা স্বামী স্ত্রীরা করে সেটা আমি আর মসজিদে দুজনে মিলে করি। কিন্তু একদিন এইভাবে কিছুদিন যাওয়ার পরে একদিন মসজিদে একটা খবর আসলো যে আমাদের বাড়ির দুই বাড়ির পরে হালিমা করে নাম, ওই হালিমার সাথে সে পিটিস করে, আর অনেকের সাথে পিটিস করে, কিন্তু কারোরটা ধরা পড়ে না। কা ওই হালিমার সাথে যখন পিটিস করতেছে ধরা পড়ছে, তখন মসজিদে বাইন্ধা রাখছে। আর যখন যায় দেখলাম আমি মসজিদ আর হালিমারে একই রশিতে দুজনরে বাইন্দা, দুজনরে চুল মানে নাইরা করে দিছে, মুখের মধ্যে চুলখানি ডইলা দিছে। তখন যা কইলাম, এটি আপনার ইমাম, আসলে ঘরের বউ তার স্বামীর চরিত্রটা কেমন সেটা একমাত্র তার ঘরের বউ জানে, আর ঘরের বউর চরিত্রটা কেমন সেটা একমাত্র তার স্বামী জানে। এই জন্য ঘরের বউ কেন আপনাকে পাত্তা দেয় না? একটা পুরুষ মানুষের সব অপবাদ সহ্য করতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষের ঝামেলা বা মেয়ে মানুষ নিয়ে যদি কোনো কাহিনী করে কোনো স্বামী, সেটা কোনো বউ সহ্য করতে পারে না। এই জন্য আপনার বউ আপনাকে পাত্তা দেয় না। মিথ্যা প্রেমের ভালোবাসা আমারও ফাঁদাইছেন, আমার জীবনটা নষ্ট করছেন, এরকম গ্রামের সবার মন নিয়ে আপনি খেলা করেন, হ্যাঁ আপনাকে আরও কষ্ট দেওয়া হোক। পরে আমিও আমার ঘটনা খুললা কইছি যে এই লম্পটটা আমারও সর্বনাশ করছে। আমার পাশাপাশি আরও চার পাঁচটা গ্রামের মাইয়া কইছে যেন হ, এই লম্পটটা আমার বাড়িতে খাইয়া আমার সাথে প্রেমের অভিনয় করছে। এক পর্যায়ে তারে ইচ্ছা মতন মাইরা তারপরে গ্রাম ছাড়া কইরা দেয়। তাই আপনাদেরকে বলতেছি, যেই গ্রামের সব মানুষের ইমান ঠিক রাখার জন্য আপনি একটা ইমানদার ব্যক্তিকে টাকা দিয়ে বেতন দিয়া আপনাদের গ্রামে একটা মসজিদ বা হুজুর বানায় রাখছেন, সেই লোক ব্যক্তি হিসাবে কীরকম সেটা আগে আপনারা খোঁজ করুন। খোঁজ কইরা তারপরে আপনাদের গ্রামে মসজিদে একটা মসজিদ বা ইমান ইমাম ইমামতি করার জন্য রাখবেন। ভালো মানুষ, ভালো চরিত্র মানুষ আপনারা রাখবেন। কারণ হুজুর যদি ভালো না হয়, একটা গ্রামে মসজিদে মসজিদ যদি ভালো না হয়, তাহলে আপনাদের গ্রামে সবাইকে সে কী শিক্ষা দেবে বলেন? এরকম লম্পট মসজিদ আপনারা কখনো রাখবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।